জেলা শাখা কর্তৃকে আয়োজিত আজকের এই বিশাল জনসভা সম্মানিত সভাপতি সম্মানিত জেলাউদ্দিন পরবর্তী চাকরি আনিয়েছে ব্যবসা হারিয়েছে বাড়ি ঘর করে দেওয়া এবং বাংলাদেশ জামাত ইসলামের উপর আরো বাড়তি জুলুম করা হয়েছে এক করে আমাদের এগারোজন শীর্ষ নেতাকে জেলের ভিতরে হত্যা করা হয়েছে মিস্টারের নামে তামসা করে কাউকে দেওয়া হয়েছে ফাঁসি কাউকে ঠেলে দেওয়া হয়েছে মৃত্যুর দিকে প্রিয় দেশবাসী আপনারা লক্ষ্য করেছেন পুরাতার সময় জুড়ে বাংলাদেশ জমা ইসলামী একমাত্র দল যে দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে দেশের সব কয়েকটি কার্যালয় কার্যত শিলকলা করে রাখা হয়েছিল একমাত্র দল যে দলটির নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে দুঃখের বিষয় বেশিরভাগ আপাতত বিদায় নিয়েছে নিবন্ধনটা আমরা এখনো ফিরে পাইনি এখন সেই নিবন্ধন ফিরে পাওয়ার জন্য আমাদেরকে আদালতে অনায় করতে হচ্ছে এটি বাংলাদেশের জন্য লজ্জার বিষয় যাদেরকে কারণে যাদের কারণে যাদেরকে অন্যের কাছে মাতা মতন না করার কারণে যাদের নিবন্ধন কেড়ে নেওয়া হল তাদের নিবন্ধনটা পরিবর্তনের সাথে সাথেই তাদের হাতে ফেরত দেওয়া উচিত ছিল আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি অবিলম্বে আমাদের পাওনা আমাদের কাছে ফেরত দিন আমাদের প্রতীক সফিরোধী আমাদের উপরে জরুন করা হয়েছে এই জরুনের অবসান হোক সম্মানিত হয়েছে একে একে সকলেই মুক্তি পেয়েছেন কিন্তু আমাদের কলিজার টুকরা বাংলাদেশ জামাতে ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাম এটিএম আজ ইসলাম এখন মুক্তি পাননি জনতার দাবি

তারা আধার অনুষ্ঠানের মুক্তির দাদিকে মাঠে নামতে বাধ্য হিসেবে আসে বাহানসের ভাষান্তরণে তত্তা তাদেরকে সাথে স্মরণ আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কিন্তু আমরা কি দেখলাম বায়ান্ন কেন একাত্তর কেন দেশ স্বাধীন হল কিন্তু আমরা দেখতে পাই বর্বতের জীবিত মা কুব্রি করে বসবাস করেন বর্ষার সময় পর থেকে পানি পড়ে আর গ্রীষ্মকালে রোগ একটি জাতির জন্য লোক যা যারা বায়ান্নকে পুঁজি করে রাজনীতি করে তারাই তো দেশ চালিয়েছে তাহলে বর্তের মাকে এবং করুণভাবে ছেলেরা কোনো লোকের এরকম একদল কর্মে কাটে যাদের জন্য জীবন দেওয়া বর্বতেরা বর্বতের মায়েরা সন্তানেরা স্ত্রীরা সত্যিকার রয়েছে আজকে সমাজে উপকৃত আর যারা তাদের নামে রাজনীতি করেছে এরা জনগণের সম্পর্ক মুখে শুধু গত সালে পনেরো বছরে বাংলাদেশ থেকে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এদেশকে তারা তাদের দেশ মনে করে। সব তুলার নিয়ে থাকে রাজনীতি বলে বাংলাদেশে বহু বাচ্চা পাঠিয়ে দিচ্ছে বিদেশে নামাতে এলাকায় তারা আশ্রয় নিয়েছে এক একজন চুরে লন্ডনের মতো সিটিতে তিনশোটা বাড়ি থাকে এক চূড়া এইরকম তৈরি হয়ে গিয়েছিল আর বাংলাদেশের মানুষের সম্পদের ফণি তারা করে নিয়ে গেছে এর আবার টেলিভিশনের টক শোতে বসে গর্ব করে বলত। আজকে আমি জানতে কালকে আমি নমাজ আনতে পরশু দিন সাই দিতে মৃত্যু তন্দ দিয়ে এসেছি এদের মধ্যে কেউ কেউ বলত আমরা শপথ বদ্ধ রাজনীতি লজ্জা এবং ঘৃণা বিচারকের চেয়ারে বসে যে রাজনীতিবিদ হওয়ার স্বপ্ন দেখে সে জাতির কলঙ্ক বিচারক হতে পারে না ও বন্ধুরা আজকে তোমাদের রাজনীতি কোথায় এবং দেখি না মন বড় চায় তোমাদেরকে দেখতে না যে তোমাদেরকে পুড়ে গেলাম জাতির বন্ধুরা সামনে আসলে আসে নিজের তরুণ আমার বন্ধুরা বলে গেছে প্রত্যেকটি গণহত্যাকারীকে দেশে হোক বিদেশে হোক পাকলা করে ট্রাইব্যুনালের হাতে তুলে দিতে হবে এদের বিচার দেখতে ছাড় এই মাফিয়া তুলিদের দর্মাজার ছিল শেখ হাসিনা তারই আশ্রয় প্রশ্রয় তারই নির্দেশে তার মিত্রে সমস্ত তরিরা মানবতা পালিত হয়েছে বিচার ছাড় এতদিন আমরা বলি কিছু কিছু মানুষ সন্দেহ কক্ষ এগুলা রাজনীতি পক্ষ কোথায় কত পশু নিয়ে